আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বরকাতুহ। আমার কলিজার টুকরা বন্ধু সকল, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখবেন তাদেরকে সবার জন্য আমার অন্তরের অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আসলাম বরাবরের মতো এই আমার ছায়েদ আলী নামের এক বড় ভাইয়ের শশা খেতে আর কি। শশার বাগান করছে, তো ইতিমধ্যে শশার ফুল টুল লাগতেছে, কিন্তু শশাটা আর কি আসে নাই, ফুল লাগতেছে খালি। শশা শশায় খালি ফুল লাগতেছে, জাস্ট সপ্তাহের ভিতরেই ফুল আইসা যাবো আর কি। সুন্দর একটা দৃশ্য দেখার মতন, দেখছেন ভাই, দেখার মতো দৃশ্য। কিন্তু অনেক ঘাস হয়েছে এইখানে, ঘাস উঠাইতেছে। আসসালামু আলাইকুম ছায়েদ আলী ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনি আমার দর্শকদেরকে আপনার এই যে তালের অভিজ্ঞতাটা কিভাবে করেন, কতদিন হয় এই গাছগুলা লাগাইছেন, কয়দিনের মাথায় ফুল আসলো, অল্প যদি বলতেন দর্শকরা শুনতো।
তার মানে ঘটনা হইল ঝড় বৃষ্টির দিন, ফল লাগাইছি মোটামুটি ধরেন মাসখানি হইল, কিন্তু বৃষ্টির জন্য এরকম মানে ফুল আসে কিন্তু ফল নাই, নষ্ট হয়ে জোরে বৃষ্টি হয়েছে, কাজে ফলটা নষ্ট হইতেছে। লাইলে হবো,
তো ঠিক আছে, দিনটা ভালো হইতেছে, জাস্ট এখন দিন ভালো হইতেছে মানে আপনার আশা আছে গাছে ফল ফুল অন্যরকম হবে আর কি।
হ্যাঁ আশা আছে, আশা আছে হবে,
আগামী দিনে বৃষ্টি না থাকলে ইনশাল্লাহ আপনার মেহনতের যেটা মুনাফা, মুনাফাটা আসবে,
আসবে আসবে, মেহনত করলে তো আসবেই।
মেহনত করলে আসবে। কত কতটুক জায়গায় আপনি এই তালটা করছেন?
মোটামুটি ধরেন শশা শালটা এক বিঘা নিব, আর নেচড়া আছে আধা বিঘার মতো।
আধা বিঘা লেসরা আছে আর এক বিঘার মতো শশা আছে। যদি আল্লাহর রহমতে এইটাই ফল দেওয়া আরম্ভ করে তো ইনশাল্লাহ আপনি কত টাকার মতন এইখান থেকে আয় আসবে বলে ধারণা করতেছেন?
আর বিঘা ধরেন মোটামুটি খরচাপাতি বাদ দেওয়া তো লাখানি টাকা হওয়া লাগবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কি জানেন কি ভাই, আসলে দেশে যারা এই কৃষক মানুষ, যারা আমাদের মুখে মানে খাওয়ার জোগাড় তুলে দেয়, তাদেরকে সব সময় মানে সিলেক্ট করা দরকার। দেশের আকসারির আকসারির লোক হইল তারা, কিন্তু আমাদের দেশের সরকার এই মানুষগুলাকে সম্মান দিতে চায় না। যারা কৃষক কাজ করে আমাদেরকে খাওয়াইতেছে, আমার যে শিক্ষিত বন্ধুরা বিল্ডিং এর উপর বৈশা বৈশা খাইতেছে, আর আমাদেরকে যারা খাওয়াইতেছে তাদেরকে আমরা বলি কি, আমাদের দেশের মানুষ বলে কি যে এরা বাংলাদেশি। এটা একটা দুঃখ। এ বিষয়ে আপনি কি করবেন?
ঠিকই তো, ঠিকই তো, মানুষ এমনি কথায় কথায় বলে আমি বাংলাদেশি বাংলাদেশি, আমার তো বাংলাদেশের না, তবু বলে খালি
তার মানে এটা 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 একটা রাজনীতি পলিটিক্স, বুঝছেন?
রাজনীতি।
মানে ওরাও অন্তর থেকে বলে না, সরকারেও অন্তর থেকে বলে না, মানে উপরে বলে, মানে কিছু অন্য মানুষকে খুশি করার জন্য যে ওরা মনে হয় খুশি হবে, কিন্তু অত সেটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।